চিকিৎসার জাদু! অপারেশনের পর রোগীর পেট থেকে বের হলো 8 কেজি ওজনের টিউমার। দীর্ঘদিন ধরে অসুস্থতার শিকার 55 বছরের এক ব্যক্তি, যিনি শিলিগুড়ির মহকুমার দুধিয়া অঞ্চলের বাসিন্দা, শেষমেশ সুস্থতার পথে। পরিবার সূত্রে জানা গেছে, বহু ডাক্তার দেখানো এবং নানা ধরনের চিকিৎসা করানোর পরও সমস্যার সমাধান মিলছিল না। কখনো হোমিওপ্যাথি তো কখনো আয়ুর্বেদিক চিকিৎসার ওপর নির্ভর করেছিলেন তারা। কিন্তু আশানুরূপ ফল না হয় শেষমেশ তাকে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর জানা যায়, রোগীর পেটে 8 কেজি ওজনের একটি টিউমার রয়েছে। এরপর ডাক্তার সুমিত চক্রবর্তীর নেতৃত্বে 4 ঘন্টার একটি সফল অস্ত্রোপচার সম্পন্ন হয়। অপারেশনের পর রোগী সুস্থ হয়ে ওঠেন এবং বর্তমানে তিনি পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। রোগীর পরিবারের এক সদস্য বলেন, আমরা অনেক জায়গায় চিকিৎসা করিয়েছি, কিন্তু কোনো সমাধান মেলেনি। ডাক্তার সুমিত চক্রবর্তীর কাছে রোগীকে নিয়ে আসার পরে সমাধান সম্ভব হয়েছে। এই সফল অস্ত্রোপচারের পর পরিবার ও চিকিৎসকেরা একযোগে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। স্থানীয় বাসিন্দারা এমন এক দৃষ্টান্ত স্থাপনকারী চিকিৎসার জন্য উচ্ছ্বাস প্রকাশ করেছেন। Bureau report, News Prime Times.
Tumour সম্ভবত ম্যালিগনেন্ট। ম্যালিগনেন্ট মানে ক্যান্সারাস, ঠিক আছে? তো সেটাকে থরলি রিমুভ করা হলো। হ্যাঁ, টিউমারের সাইজ দেখেই বুঝতে পারছেন কত বড় টিউমার ছিল। তার সঙ্গে ওর যে গ্ল্যান্ডগুলো ছিল, গ্ল্যান্ডগুলোকেও বাদ দেওয়া হলো। হ্যাঁ, মোটামুটি অপারেশন সাকসেসফুলি হয়েছে। পেশেন্ট এখন ভালো আছে, আশা করি রিকভারিও ভালো হবে।
স্যার, এতদিন কি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল?
এটা আমি বলতে পারবো না, শুনেছি নাকি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল।
তো পেশেন্ট কেমন আছে এখন?
পেশেন্ট এখন ভালো আছে।
এই অপারেশনটা স্যার কোথায় হলো?
এটা মেডিভো ক্লিনিক আর নার্সিং হোম।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর সুমিত চক্রবর্তী।
পেশেন্টের দীর্ঘদিন যাবৎ ওনার একটা প্রবলেম ছিল। তো সেটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়ে রেখেছিলেন যে কমে যাবে, কমে যাবে। তো দীর্ঘদিন যাবৎ পেটটা আমরা ফোলা থেকে আমরা ডক্টর সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি এবং উনি দেখার পরে উনি বললেন যে না, এটা রাখা যাবে না, এটা অপারেশন করে ভালো করতে হবে, নাহলে এটা পেশেন্টের সমস্যা হবে। তো আজকে আমরা দেখতে পেলাম যে পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার ছিল, যেটা ডক্টর সুমিত চক্রবর্তী অপারেশনটা করেছেন এবং আমার পেশেন্ট এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ, আমরা এর জন্য ডক্টর সুমিত চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এবং মেডিকেল নার্সিংহোমে আমরা ভালো সেই সুবিধাটা পেয়েছি, তার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
পেশেন্ট কী ছিল আপনার?
পেশেন্ট হচ্ছে আমার কাকি শাশুড়ি হবে।
এখন ভালো আছেন পেশেন্ট?
এখন সুস্থ আছে।